হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যে যেখান থেকেই দেখছেন অবশ্যই Rizeen Queen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তারপরে দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছ বলতে ইলিশ মাছের যে বাচ্চাটা থাকে জাটকা মাছ, এখানে আমি হলুদ লবণ মরিচ দিয়ে মেখে নিয়েছি। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আজকে আমি একটা শীতকালীন সবজি রান্না করব। ভাবলাম এটা ইলিশ মাছ ছাড়া মজা লাগবে না, তাই ভাবলাম এটা ইলিশ মাছ দিয়ে আমাকে রান্না করতে হবে। তো সামনে যে সাইজের ইলিশ মাছটা পেয়েছি সেটা দিয়ে আজকে রান্না করছি আর কি। তারপরে এখানে আমি একটা জাটকা মাছ নিয়েছি, এটাকে আমি ভালোভাবে মেখে নিয়ে তারপরে এটাকে একটু হালকা ভাজা দিয়ে নিব আর কি। তারপরে এখানে যেহেতু শীতকাল চলে এসেছে, শীতকালীন সবজি এখন মানে বাজারে তো একদম ভরপুর। তারপরে মানে আমার কাছে ভালো লাগে যে শীতকালীন যে সবজিগুলো থাকে এগুলোর মধ্যে কিন্তু এই সবজিগুলো একদমই অন্যরকম। তো এই তো আমার মাছগুলো প্রায়ই ভাজা হয়ে গেছে, এখন আমি এই মাছগুলো এক এক করে উঠিয়ে ফেলবো। মাছগুলো উঠিয়ে আমি সাইডে রাখছি আর কি। মানে আমি একটু তাড়াহুড়ো করতে গেলে না সবসময় আমার এরকম রান্নার মধ্যে লেট হয় আর কি। তো একটা একটা করে ভাবছিলাম যে একসাথে দুইটা উঠে পারিনি। তারপরে এই তো আমার মাছটা উঠানো ভাজা শেষ। তারপরে এখানে আমি নিয়েছি সিম, মূলা আর আলু। যেহেতু শীতকালীন শীতকালীন কিন্তু এই সবজিগুলো খেতে খুবই দারুণ লাগে, তাই ভাবলাম যে এই এই তরকারিটা আমার সিম মানে ইলিশ মাছ দিয়ে রান্না করতে হবে। তারপরে সিমগুলা, মূলা, সিম, আলু একসাথে মিক্স করে এটাকে আজকে রান্না করব। এটাকে আমি হালকা লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। একটু ভেজে নিলে কি হয়, মূলার যে একটা কাঁচা গন্ধ থাকে, সিমের যে একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা থাকে না। অবশ্য এই প্রসেসিংটা আমাকে আমার মা শিখিয়েছে, কারণ দেখি বেশিরভাগই মা এভাবে মূলা, সিম, আলু ভেজে রান্না করে। তো ভাবলাম এভাবে রান্না করলে সত্যিই কিন্তু অসাধারণ লাগে, তাই আপনাদের সাথেও শেয়ার করতে চলে আসলাম। তারপরে এই তো আমার ভাজা হয়ে গেছে, তাই আমি এখন এখন এগুলাকে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো সিম, মূলা এগুলো উঠিয়ে নিচ্ছি সবজিগুলো। তারপরে এই তো আমি সবগুলো সবজি উঠিয়ে নিলাম। তারপরে যেই তেলে ভেজেছি সেই তেলের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি ফ্রিজে রাখি সব সময়। তো অনেকগুলো পেঁয়াজ যখন একবারে কেটে রাখি তখন আর কি ডিপ ফ্রিজে রেখে দিই, তো ওইখান থেকেই ব্যবহার করছি আর কি। তারপরে এই তো পেঁয়াজটাকে হালকা বাদামি রং করে ভেজে নিতে হবে, একটু হালকা বাদামি রঙের করে ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি একটু হালকা রসুন বাটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি সব তরকারিতে রসুন বাটাটা ব্যবহার করি, তা ভাবলাম এখানেও ব্যবহার করি। তো সচরাচর ইলিশ মাছ রান্না করলে অবশ্য রসুন বাটা দিতে হয় না, তা আমি একটু ব্যবহার করলাম। তারপর এখানে আমি হালকা পানি দিয়ে দিচ্ছি যেন পেঁয়াজটা মশলা দেওয়ার সাথে সাথে না পুড়ে যায়, কারণ মশলাটা পুড়ে গেলে কিন্তু তরকারির স্বাদটা একদমই নষ্ট হয়ে যায়। তারপর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো। যেহেতু আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে মানে সবজিটা মানে হালকা ভাজা দিয়েছি, তাও এই কারণে এখানে বেশি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু একটা হলুদের গন্ধ, কাঁচা গন্ধ থেকে যাবে আর কি। তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, স্বাদ মতো। তারপরে যে যেরকম ঝাল খাবেন ওই রকম দিয়ে নেবেন। তো আমি একটু মোটামুটি ঝাল দিচ্ছি, কারণ এই তরকারিটি একটু ঝাল না হলে ভালো লাগে না। তারপরে এখানে একটু হালকা ধইনার গুঁড়া দিয়ে দিলাম। আমি সবগুলো তরকারিতে ধইনার গুঁড়াটা ব্যবহার করি। তারপরে এই তো একটু পানি দিয়ে নিলাম। তারপরে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে এটাকে ভালোভাবে একটু কষা কষাতে হবে যেন একদম কাঁচা গন্ধটা না থাকে, হলুদের যে কাঁচা গন্ধটা থাকে সেটা যেন না থাকে। তারপরে এখানে তো কষানোর জন্য একদম রেডি। এটাকে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে এই তো দেখতেই পারছেন আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে, তেলটা একদম উপরে এসেছে। তারপর আমি যেটা করব, এখানে যে ভাজা সবজিগুলো ছিল সেই সবজিগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপরে এখানে ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। এভাবে আপনারা একটু বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এই সবজি তরকারিটা। মানে আমি যেভাবে রান্না করছি এভাবে, মানে অনেকে তো অনেক রকম খান, বাট আমার এর এই প্রসেসিংটা আপনারা একটু ব্যবহার করে দেখবেন, অবশ্য আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার কাছে তো খুব ভালো লাগে এভাবে এভাবে তরকারিটা রান্না করলে। তারপরে এই যে আমি যে কষানো থেকে যে ঢাকনাটা উঠালাম, মাশাআল্লাহ এত সুন্দর একটা মূলা, তারপর হচ্ছে সিম, এগুলো একটি স্মেল বের হয়েছে মাশাআল্লাহ বলবো। তরকারির কালারটাও কিন্তু দারুণ এসেছে। এটা আরেকটু কষানোর জন্য আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দিলাম যেন নিচে না লেগে যায়। তো আমার মশলাটা একদমই কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তারপর এটাকে আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি যেন নিচে না লেগে যায়। নিচে লেগে গেলে কিন্তু তরকারি ভালো মানে স্বাদ লাগে না। তা আমি দেখছিলাম খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আর কি ভেঙে দেখছিলাম যে এটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, দেখলাম যে পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। তারপরে এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি পানি। তা আপনারা যে যেরকম ঝোল খাবেন ওই রকম দিবেন, যেহেতু আমি একটু ঝোল ঝোল রান্না করব তো এ কারণে আর কি একটু বেশি পানি দিলাম। কারণ এই সিম তরকারিটা যখন আমি মানে ফার্স্টে ঝোল থাকবে তখন রাতে যখন আবার জাল দিব তখন কিন্তু এটার পরিমাণটা আর আরেকটু কমে যাবে। তো তখন কিন্তু তরকারির স্বাদটা একদম মানে অন্যরকম একটা আসে। আর আমার কাছে তো সিম তরকারিটা বাসি খেতেই বেশি ভালো লাগে, মানে যেদিন রান্না করি সেদিন খাওয়া হয় না বেশি, পরের দিন বেশি ভালো লাগে। তারপরে এখানে দিয়ে দিলাম টমেটো কুচি।
এখানে আমি টমেটো কুচি ব্যবহার করছি। এটা আপনারা চাইলে তরকারি যখন কষাবেন তখন ব্যবহার করলেও চলে, বাট আমি সবার শেষেই টমেটোটা দিই যেন আস্তে আস্তে থাকে, এটা খেতেও কিন্তু ভালো লাগে। তারপরে এই তো এখন আমার কষানো হয়ে গেছে। এখন আমি এক এক করে এখানে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে সবগুলো ইলিশ মাছ ভাজা আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেছে, তাই একটু খুন্তি দিয়ে একটু মানে একটু ঝোলটা উপরে উঠে নিয়ে আসলাম। তারপর এখানে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা ছাড়া তো একদম শীতকালীন তরকারির কোনো ফ্লেভারই পাওয়া যায় না। আর এখানে দুইটা কাঁচামরিচ নিয়েছি, মাঝখান দিয়ে ফেলে নিয়েছি। তারপরে এই তো আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। মানে কালারটা যেমন এসেছে, মোবাইলে হয়তো ভালোভাবে বুঝাতে পারছি না, কারণ এক হাতে মোবাইল ধরে আরেক হাতে ভিডিও করাটা আমার জন্য একটু টাফ হয়ে যায়। তারপর আপনাদের জন্য একটু কষ্ট করে ভিডিওটা ছাড়ি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।